টলিউড কুইন অপু বিশ্বাস একটা খাতারনাক
কিছু বলো।
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এখন শুধু দেশি ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। অপুবিশ্বাসের সাথে কাজ করলে, যারা অপুবিশ্বাসের সাথে কাজ করে তাদের লেভেলটা এবং তাদের রিচ আপটা কিভাবে হয়, তাদের গ্রো আপটা কিভাবে হয়, তার একটা এক্সাম্পল হতে পারে মাহফুজ কাদরি। মাহফুজ কাদরি এই মুহূর্তে অপুবিশ্বাসের ছোট ভাই হিসাবে একজন ফ্যাশন ডিজাইনার এবং একজন ব্র্যান্ড প্রমোটার হিসেবে কাজ করছেন। এবং মাসুদ কাদরির গ্রো আপটা কিভাবে হয়েছে চিন্তা করেন। মাসুদ কাদরির ফেসবুক লাইভ, ফেসবুক পেজে এখন 100K followers হয়ে গেছে। এটা শুধুমাত্র অপুবিশ্বাসের কারণে হয়েছে গাইস। এই মাহফুজ কাদরি নাকি একসময় শবনম বুবলির সাথে কাজ করতেন এবং শবনম বুবলির ফ্যাশন ডিজাইনার এবং শবনম বুবলির সাথে তিনি বিভিন্ন রকম ইভেন্টে কাজ করেছেন, কিন্তু তখন এই মাহফুজ কাদরিকে কিন্তু কেউ চিনতো না। অপুবিশ্বাসের হাত ধরে বাংলাদেশে বেশ কয়েকটা ব্র্যান্ড প্রমোটার, বেশ কয়েকটা ফ্যাশন ডিজাইনারের আবির্ভাব হয়েছে। তার মধ্যে আপনি বারিশ গৌতমকে যদি আপনি বাদ দেন, বারিশ গৌতমকে যারা অপুবিশ্বাস তাদেরকে ছোট থেকে একদম জিরো থেকে আস্তে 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 তৈরি করে একটা জায়গায় পৌঁছে দিয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি বারিশ গৌতম যখন নিমক হারামি করে, যখন বেইমানি করে, যখন অপুবিশ্বাসের শত্রুর সাথে তারা কাজে জড়িত হয়ে যায়, তারপর অপুবিশ্বাস যখন তাদেরকে ছেঁটে ফেলে এবং তিনি চ্যালেঞ্জ নেন নতুনদেরকে কাজ নিয়ে এবং নতুনদেরকে তিনি এস্টাবলিশ করার যে চ্যালেঞ্জটা নেন, সেই চ্যালেঞ্জটা আজকে পূরণ হয়েছে। আজকে মাহফুজ কাদরির পেজে 100K followers. Mahfuz কাদরির এটা স্বপ্নে হয়তো তিনি ভেবেছিলেন যে তিনি কখনো এত দ্রুত এই 3 মাসের ব্যবধানে তার পেজে এত ডেভেলপ হবে এবং তার ব্যক্তিগতভাবে কাজে এত ডেভেলপ হবে। এবং বাংলাদেশে মাহফুজ কাদরি এই মুহূর্তে একজন স্বনামধন্য ব্র্যান্ড প্রমোটার। এবং মাহফুজ কাদরি অপুবিশ্বাসের হাত ধরে আপনি জানেন ইতিমধ্যে তিনি কিন্তু নেপালে কাজ করেছেন এবং তিনি ইন্টারন্যাশনাল মার্কেটে Mahfuz Qadri as a brand promoter হিসেবে, এজ এ ফ্যাশন ডিজাইনার হিসেবে নাম করেছেন। এখন এই যে অপুবিশ্বাস একটা খাতারনাক ব্র্যান্ড, এই অপুবিশ্বাস কিন্তু একটা চ্যালেঞ্জ নিয়েছিলেন, তিনি দেখেছি তিনি নিশ্চুপ কাজ করে গেছেন। তিনি বারিশ গৌতমের বেমেইটা দেখে তিনি শুধু এটা বলেছিলেন যে তিনি দেখিয়ে দিবেন বাংলাদেশের ব্র্যান্ড প্রমোটার বা ফ্যাশন ডিজাইনার কিভাবে তৈরি করতে হয় এটা তিনি দেখিয়ে দিবেন। এবং তিনি বলেছিলেন যে এই মার্কেটে আমি প্রতিযোগিতা সৃষ্টি করে দেব। ইতিমধ্যে আমরা সেটা দেখতে পাচ্ছি। মাহফুজ কাদরি 3 মাসের ব্যবধানে তার পেজে 30,000 ফলোয়ার ছিল না। মাহফুজ কাদরি যখন অপুবিশ্বাসের সাথে সম্পর্ক হয় তখন তার পেজে 30,000 ফলোয়ার্সও ছিল না, আজকে সেখানে 100K followers হয়ে গেছে। এবং এটা সম্পূর্ণ কৃতিত্ব অপুবিশ্বাসের। ঢালিউড কুইনের সাথে যারা থাকে, ঢালিউড কুইন তাদেরকে কিভাবে কোথায় পৌঁছে দেন এবং তাদের একটা ব্র্যান্ডের সাথে আপনি যখন থাকবেন তখন আপনি নিজেও আস্তে আস্তে একটা ব্র্যান্ড তৈরি হবেন, সেটাই প্রমাণ। অপুবিশ্বাস কতটা খাতারনাক ব্র্যান্ড এবং তিনি যে ব্র্যান্ড তৈরি করতে পারেন এবং তিনি যে ব্র্যান্ড তার হাতেই তৈরি হতে পারে, তিনি যে মানুষকে কিভাবে কোথায় পৌঁছে দেন, মানুষের গ্রো আপটা তিনি কিভাবে করে দেন, সেটা আরেকটা এক্সাম্পল থেকে যে মাহফুজ কাদরি। ভালো থাকবেন সবাই।